শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান প্রেক্ষাপটে অনেকের লকার প্রয়োজন হচ্ছে, কারণ এখন যে পরিমাণ চুরি ডাকাতি রাহাজানি বেড়েছে, এরই আঙ্গিকে কোন ব্যাংকে কি পরিমাণ লকার সার্ভিস আছে অনেকে জানতে চেয়েছেন। তো আমাদের সোনালী ব্যাংকে লকার সার্ভিস সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত জানাবো যে সোনালী ব্যাংকে secured locker service is provided in some branches of Sonali Bank Limited. Customers may avail this service and secure their valuables. অর্থাৎ সোনালী ব্যাংকে যতগুলো শাখা আছে, বারোশো একত্রিশটি শাখা, সব শাখা কিন্তু লকার সার্ভিস নাই। সব কর্পোরেট শাখা সহ বিশেষ করে সোনালী ব্যাংকের চুয়ান্নটা ব্রাঞ্চে লকার সার্ভিসের ব্যবস্থা করা আছে। অর্থাৎ দেশের জেলা পর্যায়ে যে শাখাগুলো আছে সেই শাখাগুলোয় লকার সার্ভিস আছে। এই লকার সার্ভিসের যে সাইজ সেটা হচ্ছে স্মল, মিডিয়াম এবং লার্জ। স্মল লকার সাইজের সাইজ হচ্ছে চার পয়েন্ট সাত ইঞ্চি ইন্টু সাত inch into twenty three point fifty inch, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য হচ্ছে চার পয়েন্ট সাত, প্রস্থ সাত, উচ্চতা হচ্ছে তেইশ পয়েন্ট পঞ্চাশ ইঞ্চি। এইভাবে আর কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অনুযায়ী সাইজ দেখ করানো হয়েছে। তো লকার সাইজের এই যে স্মল সাইজের যে লকার সেটা ইয়ারলি চার্জ হচ্ছে পঁচিশশো টাকা। মিডিয়াম সাইজের লকার যে সাইজ এটা চার্জ হচ্ছে ইয়ারলি তিন হাজার টাকা এবং লার্জ যে লকার সেটা চার্জ ইয়ারলি হচ্ছে চার হাজার টাকা। অর্থাৎ এগুলো বছরে পঁচিশশো টাকা ছোট যে সাইজের লকার আছে, যেটা মাঝারি সাইজ সেটা তিন হাজার টাকা এবং যেটা বড় সাইজের সেটা চার হাজার টাকা করে আপনার বছরে চার্জ দিতে হবে এবং এই দেওয়ার পরিবর্তে আপনারা কিন্তু লকারটা ব্যবহার করতে পারবেন। এই লকারে আপনাদের ডকুমেন্ট সহ গয়না, টাকা পয়সা সহ কিছু রাখতে পারবেন। এবং এই লকার সার্ভিস নিতে হলে বা ক্লেম করতে হলে আপনাদের ডিপোজিট করতে হবে পাঁচ হাজার টাকা, ওটা সিকিউরিটি ডিপোজিট। যে সাইজের লকারই আপনারা নেন না কেন পাঁচ হাজার টাকা কিন্তু আপনাদের জমা দিতে হবে এবং পরবর্তীতে যখন লকার সার্ভিস আপনারা বন্ধ করবেন তখন আবার কি আপনাদেরকে এই পাঁচ হাজার টাকা ফেরত দেওয়া হবে। এটা হচ্ছে জামানত বাবদ, অর্থাৎ জামানত বাবদ আপনাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে রাখা হবে। তো additional fifteen percent V A T applicable along with the charge, অর্থাৎ পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা এই যে বছরের চার্জগুলো নিবে, এই চার্জের পরিপ্রেক্ষিতে আপনাদের ফিফটিন পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট কিন্তু এর সাথে ভ্যাট ইনক্লুডিং হবে। তা এই হচ্ছে মোটামুটি লকার সাইজ সম্পর্কে বা লকার সার্ভিস সম্পর্কে সোনালী ব্যাংকের আলোচনা। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখেছেন এবং লকার সার্ভিস সম্পর্কে, সোনালী ব্যাংকের সার্ভিস সম্পর্কে জেনেছেন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন, মানুষকে জানান, তাহলে যারা জানে না তাহলে লকার সার্ভিস সম্পর্কে, সোনালি ব্যাংকের লকার সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।